নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সুন্দরবন কৌশলা হাসলে আরও একটা নতুন পর্বে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। বন্ধুরা, এই বৃষ্টি ভেজা ওয়েদারে নিয়ে এসেছি তাল। দেখুন কত বড় তাল নিয়ে এসেছি। আজকে থাকবে তালের পোড়া পিঠে। আমাদের গ্রাম অঞ্চলে কিভাবে তালের পোড়া পিঠে বানাই উনুনে, আপনাদের সেটাই আজকে দেখাবো। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। আর কত বড় তালটা দেখুন। এখন তালটা ছাড়িয়ে নেব। আবারও তালটাকে ভালোভাবে ধুয়ে নেব। প্রথমে একবার ধুয়ে নিয়েছিলাম, এই যে মুখের দিকে এই ঢাকাটা তুলে নিয়েছি। এদিকে দেখুন এপাশে কাদা লেগে আছে, কোথায় কাদা বাগানে পড়েছিল কে জানে, আকাশ গুড়িয়ে নিয়ে এসছে। তাল ধুয়ে নিয়ে চলে আসলাম। বন্ধুরা, কোথায় মাঠে তাল পড়েছিল, তা মাঠে মনে হয় তাল গাছ আছে, সেখানে মাঠে পড়েছে, মাঠ থেকে আকাশ গুড়িয়ে নিয়ে এসছে। আকাশটা আমার মতো হয়েছে, আমিও এরকম ছোটোবেলায় তাল গুঁড়োতে যেতাম এই সময়, আর আকাশও সেই আমার মতো এরকম তাল গুঁড়াতে ভীষণ ভালোবাসে, যে তালের বড়া করি আর না করি এনে বাড়িতে রাখবে। এখন তালের খোসাগুলো এভাবে তুলে নেব। আর তালটাও বেশ সুন্দর, আর কি বড় তাল দেখুন, বেশ সুন্দর সেন্টও বেরোচ্ছে। দেখুন বন্ধুরা, তিনটে আটি হয়েছে, তিন ভাগে ভাগ করে নিচ্ছি। আটিগুলো বেশ বড় বড়। এভাবে একটু চটকে নেব, নিলে তাড়াতাড়ি করে নদাটা বেরোবে। একটু সামান্য জল দিয়ে মাখিয়ে নিচ্ছি। দেখুন অল্প একটু জল দিয়ে বেশ ভালোভাবে মাখিয়ে নিয়েছি চটকে চটকে। এতে করে নদার তালের নদাটা বেশ ভালোভাবে তাড়াতাড়ি বেরোবে। এই যে চুবড়ি নিয়ে নিয়েছি, এই চুবড়িতে ঘষে নেব। এভাবে ঘষলেই খুব সহজে খুব তাড়াতাড়ি তালের নদাটা বেরিয়ে যাবে।
তো বন্ধুরা, সব তালের আঁটিগুলো নোদা বের করে নিয়েছি। দেখুন, চুবড়ির গায়ে যা নোদা লেগে আছে এভাবে নিয়ে নিচ্ছি। নিয়ে নোদাটাকে ছেঁকে নেব একটু। চালটা আমি আগে ভিজিয়ে রেখেছিলাম, এটা আতপ চাল। আতপ চালের জলটা ঝরিয়ে নেব। এই চালগুলো আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। আর শিলপাটায় যাচ্ছি না, রান্নাঘরের যা অবস্থা বন্ধুরা, কাদা কাদা হয়ে গেছে। শিল পাটায় যে গিয়ে বাটবো, এটা কাদা কাদা হয়ে আছে, ওই জন্য মিক্সিতে গুঁড়ো করে নেব। একটু একটু ভালোভাবে জলটা ঝরিয়ে নেব প্রথমে। দেখুন বন্ধুরা, আতপ চালগুলো সব গুঁড়ো করে নিয়েছি। আমি কিন্তু একটু খচি খচি রেখে গুঁড়ো করেছি। একটু খচি খচি রাখলে পোড়া পিঠাটা খেতে খুব সুন্দর লাগে, ওই জন্য একটু খচি খচি করে নিয়েছি। তালের নোদার উপরে আমি আতপ চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। সব চালের গুঁড়োগুলো দিয়ে দিলাম। আর এখানে আমি দু ভাগে নারকেল কুড়িয়ে রেখেছি। এক ভাগে দেখুন এরকম টুকরো টুকরো করে নারকেলটা কেটেছি, আর এক ভাগে এরকম কুড়িয়ে নিয়েছি। তো আমি দু রকমভাবে নারকেলটা দিয়ে দেব। এখানে আপনারা বাদাম দিতে পারেন, কিশমিশ দিতে পারেন, কাজুও দেওয়া যায়। তো আমার হাতের কাছে ওগুলো আর কিছুই নেই, যার জন্য আমি শুধু খালি এই নারকেল দুভাগে দিচ্ছি। আর চীনা বাদাম আছে, চীনা বাদাম দেবো। আমি চীনা বাদামগুলো হাফ ভাঙা করে নিয়েছি। আর এই চীনা বাদামগুলো কিন্তু কাঁচায় রেখেছি, ভাজলেও ভালো হতো, তো আমি এখানে কাঁচা দিলাম, ভাজা ভাজাও দেওয়া যায়। তো চীনা বাদাম দিয়ে দিচ্ছি। স্বাদ মতো দিয়ে দেবো লবণ, চিনি দিয়ে দিচ্ছি। চিনিতে পিঁপড়ে হয়েছে, মিষ্টিটা যে যার ব্যালেন্স মতো দেবেন। আর এখানে দেবো আমি দশ টাকার একটা আমুল দুধ নিয়েছি, গুঁড়ো আমুল দুধ। আর এখানে আছে আমাদের বাড়ির গরুর দুধ, কাঁচা দুধ। দুরকমভাবে আমি দুধ দেব। টেস্টটা খুব সুন্দর আসবে পোড়াপিঠের টেস্টটা। এবারে দিচ্ছি গরুর দুধ, আমুল দুধ দিয়েছি আর গরুর দুধ দিয়ে দিচ্ছি। এবারে সব কিছু উপকরণ মাখিয়ে নেব। দেখুন আমি কিন্তু এভাবে বেশ সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর আমার এই মাখানোর ব্যাটারটা দেখুন কতটাই পাতলা, এরকম পাতলা করে কিন্তু মাখাতে হবে। এরকম পাতলা মাখিয়ে নিয়েছি।
এটা উনুনটা জ্বালিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দিচ্ছি। উনুন প্রচুর জ্বলছে বন্ধুরা, অল্প একটু জল দিয়ে দিচ্ছি কড়াইতে। বাপরে, ভীষণ ধোঁয়া হচ্ছে। অল্প একটু জল কড়াইতে দিয়ে দিলাম, না হলে তলায় লেগে যাবে। জলটা এভাবে ভালো করে কড়াইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি, কারণ দেওয়ার সাথে সাথে উনুনটা যা জ্বলছে না, কড়াই এক ভীষণ গরম হয়ে গেছে, ওই জন্য অল্প একটু জল দিয়ে দিলাম। এবারে আমি সম্পূর্ণ গলাটা দিয়ে দিচ্ছি কড়াইতে। এবারে এই গলাটা কিন্তু আমি কিছুক্ষণ রান্না করে নেব নেড়ে চেড়ে। এভাবে নেড়ে চেড়ে আমি একটু এটাকে টাইট মতো করে নেব। আর এভাবে নেড়ে চেড়ে আঁচে বসিয়ে নেড়ে চেড়ে টাইট মতো করে নিলে এই যে আমি চালের গুঁড়োটা দিয়েছি বেশ কিছুটা সেদ্ধ হয়ে যাবে। আর এতে করে তালের পোড়া পিঠেটা খেতে বেশ সুন্দর লাগে। আর বন্ধুরা, আমি তো দুপুরবেলা রান্না বান্না করে আর একটু বসার টাইম পাইনি, উনুনটাও দেখুন গোবর দেওয়ার টাইম পাইনি। এই উনুনেই আবার আমি কড়া পিঠেটা বানানোর জন্য বসে পড়েছি। আর আগামীকাল যাব আমি তোমার বড় ঠাকুরের বার করতে, কারণ বড় ঠাকুরের শ্রাবণ মাসে বাবার মাথায় বড় কাছারি জল ঢেলে আসলাম। আর একটা দিন মায়ের কাছে, মায়ের চরণে একটু যাব, কারণ আমাদের এখানে যে গ্রামের যে মন্দিরগুলো আছে, এই মন্দিরে বড় ঠাকুরের বার হয় আমার বাপের বাড়ির কাছে, ওইখানে যাব আমি বড় ঠাকুরের বার করতে। আপনারা, আমি যে নতুন একটা চ্যানেল খুলেছি সুন্দরবন কৌশল্যা ফ্যামিলি ব্লগ, ওখানে আপনারা কিছু কিছু পর্ব দেখতে পাবেন, কারণ আমি বড় ঠাকুরের বার করতে যাব সে ওই ওই চ্যানেলটায় কৌশল্যা ফ্যামিলি ব্লগে আপনারা কিছু কিছু পর্ব দেখতে পাবেন। আমি বড় ঠাকুরের বার বার করতে যাব কাল, মানে আগামীকাল। ওই জন্য আজকের আমি এই পোড়া পিঠেটা বানিয়ে নিচ্ছি চ্যানেলে, রান্নার চ্যানেলে এটা কালকেরে যাবে, ওই জন্য আর কি বসলাম না। ঝটপট কথা বলতে বলতে বন্ধুরা দেখুন আতপ চাল তো দেখুন কেমন টাইট হয়ে এসছে। এবারে লাবিয়ে নেব। আমি যে গামলিতে মাখিয়েছিলাম এই গামলিতেই লাবিয়ে নিচ্ছি। শ্রাবণ মাসের একটা একটা সোমবার বাবার কাছে গেছিলাম, আর একটা সোমবারে মায়ের কাছে যাব। কারণ শনিবার, আগামীকাল যে শনিবারটা শনিবার পড়ছে, এই শনিবারটা খুব ভালো বার। এইবার কৃষ্ণপক্ষ বার শনিবারটা বড় ঠাকুরের বার করতে হয় একটা শ্রাবণ মাসে। কী রকম হাওয়া হচ্ছে। আমি কড়া উনুনে আরও একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার তলায় আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি। আমি কতগুলো কলা পাতা কেটে এনেছি দেখুন।
কলা পাতাগুলো কেটে নিচ্ছি। কলা পাতাগুলো আমি কড়াইতে এরকমভাবে দিয়ে দিচ্ছি। ব্যাস, আর দেবো না। এবারে আমি যে গলাটা সেদ্ধ করে নিয়েছি, এই গলাটা এবারে এভাবে এভাবে দিয়ে দেবো। সবটাই দিয়ে দিলাম। হাত দিয়ে একটু সমান করে দেব। পোড়া পিঠেতে আমি একটু বেশি নারকেল দিয়েছি, নারকেল দিলে বেশ ভালো লাগে। আমরা যখন ছোট ছিলাম বন্ধুরা, মা তো মাঠে কাজবাজ করতো, ধান রোবা, আমাদের গ্রাম অঞ্চলে বুঝতেই পারছেন এই সময় তো ধান রোবা। তো আমি স্কুল থেকে এসে তাল তালের নদা বের করে রেখে দিতাম। মা কি করতো, রান্নাবান্না হয়ে গেলে মাঠ থেকে এসে রান্নাবান্না করে নিত। সন্ধ্যাবেলা মাঠ থেকে বাড়ি আসতো, এসে রান্নাবান্না করে নিয়ে আর ওটাতেই একটু চালের গুঁড়ো এটা ওটা একটু বেশি করে নারকেল দিয়ে আর উনুনে দিয়ে রাখতো। সারা রাত ওই উনুনের ওপরে থাকতো। সবার ফার্স্ট আমি সেদিন ঘুম থেকে উঠবো সকালবেলায়, উঠেই আর ওই তালের পোড়া পিঠের কড়াটা বের করব, করে আমি কাটতাম। একদম সারা রাত থেকে এত সুন্দর ভুরভুরে হয়ে যেত। আমি যে উনুনে জ্বালিয়েছি না, এরকম জ্বালাতো না কিন্তু, একেবারে একটু মাখিয়ে নিয়েই আর উনুনে বসিয়ে দিত। এরকম টাইট করে মাখাতো, মাখিয়ে আর উনুনে বসিয়ে দিত, দিলে সারা রাত থাকতো। আর কি সুন্দর সকালে উঠে কাটবো যখন, এত সুন্দর হতো। আর তখন যেন ভীষণ ভালো লাগতো এইসব জিনিস খেতে। আর আমি তো এখন এইরকম করেই বানাই, আর এখন নিজে হাতে বানাতে শিখেছি। এখন মনে হয় অনেক দিন মায়ের হাতের বানানো এইসব জিনিস খাই না, আর এ সময় যাওয়াও হয়ে ওঠে না আর খাওয়াও হয়ে ওঠে না। দেখুন সব দিকটা ঠিক করে দিয়েছি। আমি যখন নিজে হাতে কোনো কিছু বানাই তখন মায়ের কথাই মনে ওঠে, যে মায়ের কাছ থেকে এরকম করে খেতাম, এই খেতাম, সেই খেতাম। এবারে এর ওপর থেকে আমি কলা পাতা দিয়ে দেবো।
নিচে যেরকম লেন্থ করে করে কলা পাতা দিয়েছি, ওপরেও সেরকম করে দেব। সবার শেষ বেশ একটা চওড়া দেখে পাতা দিলাম, দিয়ে এর উপরে ছাই তুলে দেব, গরম ছাই তুলে দেবো উনুন থেকে। উনুন থেকে কড়াটা লাগিয়ে নিয়েছি, গরম ছাই ওপরে তুলে দেবো। আমার মা ঘুঁটের ছাই দিতেন, মানে ঘুঁটের ছাই করতো, রান্না বান্না করতো, ওই ঘুঁটের ছাই ওপরে দিলে বেশ ভালো হয়। আমার কাছে তো ঘুঁটে নেই, এই কাঠের ছাই দিচ্ছি, একেবারে গনগনে ছাই। ওই জন্য দুপুরবেলা রান্না করে আর একদমই বসিনি, কারণ কালকে তো যাবো বড় ঠাকুরের বার করতে। ওই জন্য আমি বলি এই গরম গরম আগুন থাকতে থাকতেই আমি পোড়া পিঠেটা সেরে ফেলি। এভাবে দিয়ে আমি রেখে দেবো, দিলে রাত নটার দিকে আকাশের বাবা যখন আসবে সেই সময় আমি এই পোড়া পিঠেটা খুলবো। অনেক ছাই দিয়েছি, আর দেবো না। এবারে আমি উনুনে বসিয়ে দেবো, নিচের দিক দিয়ে একটু জাল দেবো, আর ওপর দিক দিয়ে এই আগুনের ভাবটা বসবে, আমি এই গামলাটা দিয়ে ঢেকে দেবো। ব্যাস, এভাবে ঢেকে দিয়ে রাখলাম। আর নিচের দিক দিয়ে একটু জাল দেবো। এখন তো পাঁচটাও বাজেনি বন্ধুরা, এখন এই বসিয়ে দিলাম। আর রাত নটার দিকে আকাশের বাবা যখন আসবে তখনই কাটবো, দেখবেন খুব সুন্দর হবে পোড়া পিঠেটা। আর পোড়া পিঠে খেতে ভীষণ ভালো লাগে, তেল ছাড়া পোড়া পিঠে খুব সুন্দর লাগে খেতে। চলো বন্ধুরা, আকাশ টিউশনি থেকে বাড়ি এসে তারপরে এই যে খাওয়া দাওয়া, রাতের খাওয়া দাওয়া করে নিয়েছি। নিয়ে আমি তো আজকে আলু আতপ খেয়েছি রাত্রে, ওরা দুপুরবেলা রান্না বান্না ছিল তাই খেয়েছে আকাশ আর আকাশের বাবা। আর কি ভীষণ মুষল ধরনের বৃষ্টি হচ্ছে বন্ধুরা, কি বলবো। আগে থাকতে আমি উনুন থেকে ঘরে এনে রেখে দিয়েছিলাম কড়াটা, এখন কিন্তু একদম ঠান্ডা। আর আকাশ যখন আমি কাঁচাই কাঁচাই দিয়েছিলাম, মা মস্তানি করে পোড়া পিঠেটাকে একটু ভেঙে দিয়েছে, দেখেছেন? মস্তানি করছিল করে আর দেখুন ভেঙে ফেলেছে এইখানে একটুখানি। তখন কাঁচা অবস্থায় ও বারবার দেখছিল যে কখন হবে কখন আগে, টিউশনি যাওয়ার আগে খাবে বলছিল, তো টিউশনি যাওয়ার আগে তো আর হয়নি, ও একটুখানি ভেঙে ফেলেছে। কতটা সুন্দর হয়েছে দেখেছেন বন্ধুরা। আমি কিন্তু পনেরো মিনিট জাল করে তারপরে নিমো আছে বসিয়ে রেখেছিলাম এত সময়, এই বৃষ্টি এসছে সেই সময় তুলে ঘরে রেখেছিলাম। ওপরে একটু আধটু ছাই লেগে আছে, এই ছাইগুলো ঝেড়ে ফেলছি।
বড় হয়েছে। আমি কাটি।
আমি পিস পিস করে, আর নিচের দিকটা দেখবেন বন্ধুরা, নিচের দিকটা তুই যা করেছিস, কাঁচায় কাঁচায় আকাশ আজ এবারের পোড়া পিঠেটা একেবারে খারাপ করে ফেলেছে। দেখুন নিচের দিকটাও বেশ সুন্দর, একটু হালকা হালকা পোড়ো পোড়ো হয়েছে। পোড়া পিঠে মানে একটু এরকম পোড়ো পোড়ো হবে, দেখতে বেশ ভালো লাগে। কেটে টুকরো টুকরো করে নিচ্ছি। এখনো গরম ভাব উঠছে এর থেকে। ওই দেখ, সে ভেঙে টেঙে খেয়ে নেওয়ার তালমালের। আর একটা ছোটো প্লেট নিয়ে আয়, খাও। আমি কেটে কেটে পিস পিস করছিলাম, তো আকাশের বাবা বলছে কেটে পিস করতে হবে না, তুমি খাও। আকাশ তো বড় একটা দেখে নিয়েছে। দারুণ টেস্ট হয়েছে বন্ধুরা। যা বৃষ্টির দাপট, যা বৃষ্টি হচ্ছে বন্ধুরা, বাপরে বাপ, একেবারে পুরো পচা ভাদ্র মাসের মতো এরকম অবস্থা হয়ে গেছে। দারুণ হয়েছে পোড়া পিঠেটা,
দারুণ লেগেছে।
দারুণ তো লাগবে। খাওয়ার জন্য ঘুম হচ্ছিল না, টিউশনি যাওয়া হচ্ছিল না। তো বন্ধুরা আজকের পর্বটা আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ডেলি কৌশল হাইসেল দেখবেন। আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী নতুন পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এরকমভাবে আমাদের গ্রাম গ্রাম অঞ্চলে এরকমভাবে কিন্তু পোড়া পিঠে বানিয়ে খায়। আর কেমন লাগলো প্লিজ কিন্তু জানাতে ভুলবেন না। অসাধারণ স্বাদ।